পুরোপুরি পারফেক্টলি অঙ্গভঙ্গি করে অভিনয় করে শিখিয়ে তাকে তার দেশ চায়নায় অথবা ইংল্যান্ডে আয়ারল্যান্ডে যখন পাঠাবেন, সে কিন্তু কোনো দিনই তার প্রয়োজন অনুযায়ী, তার মনের দুঃখ কষ্ট বেদনা, তার কতটুকু প্রয়োজন, তার সে পেটের চাহিদা অনুযায়ী অন্যের কাছে কিন্তু সে স্বতঃস্ফূর্তভাবে পরিপূর্ণ মনের ইমোশন নিয়ে, আবেগ নিয়ে কখনোই সে ভিক্ষা চাইতে পারবে না। সে রোবটের মতো কিছু কথা বলবে, তাতে মানুষের মন না গলাটাই স্বাভাবিক। সে বলবে, আমাকে কয়টা ভিক্ষা দেবেন, আমি 3 দিন ধরে কিছু খাই নাই, দয়া কইরা কিছু ভিক্ষা দেন। তো এইরকম করে বললে ইংরেজদের মন গলার কথা না। সুতরাং আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহর কাছে আকুল আবেদন, আকুল নিবেদন অবশ্যই আপনাকে মাতৃভাষায় করতে হবে। আর যদি আরবিতে করতে চান, অবশ্যই সেটা বুঝবেন, যখন যেই দোয়াটা করবেন সেই দোয়াটার সাথে সাথে বাংলার অর্থটা যেন আপনার ব্রেনে ঘুরতে থাকে এবং যখন ওই দোয়াটা করছেন সেই পরিপূর্ণ ইমোশনটা যেন আপনার অন্তরে উপস্থিত থাকে, তাহলেই ওই দোয়াটার সাথে, ওই দোয়াটার মাধ্যমে আল্লাহর সাথে আপনার একটা কানেকশন তৈরি হবে, সংযোগ তৈরি হবে। That's the spirit. এটাই হচ্ছে ইসলাম ধর্মের মূল আধ্যাত্মিকতা, যে আল্লাহর সাথে রিলেশনশিপ বিল্ড আপ করা, আল্লাহর সাথে আকিমুস সালাত করা। আল্লাহ কখনো আপনার কাছে কোয়ান্টিটি চান না, আল্লাহ কোয়ালিটি চান। আপনি দিনের মধ্যে 5 ওয়াক্ত ফরজ বানিয়েছেন, তারপরে ইশরাক, তারপরে আওয়াবিন, তারপর চাশত, তারপরে হাজত, তারপরে সফরের নামাজ, বৃষ্টির নামাজ, ঋণ মুক্তির নামাজ, মানে সারা দিন আর কোনো কাজকর্ম নাই, রোবটের মতো মেশিনের মতো শুধু বক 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 করেই যাচ্ছেন, আপনার কোনো ইমোশন নাই, কি চাচ্ছেন, কার কাছে চাচ্ছেন, কেন চাচ্ছেন, কোনো সংযোগই নাই আল্লাহর সাথে, আপনার কোনো রিলেশন বিল্ড আপ হচ্ছে না। আপনি দিনে 100 রাকাত পড়তে পারেন, কিন্তু 1% সংযোগ, 1% একাগ্রতা, একনিষ্ঠতা, পারফেকশন আসে নাই, আসবে না, আসার কথাও না। কিন্তু আরেক ব্যক্তি পরিপূর্ণভাবে বুঝে, ইউনুস নবীর মতো, মুসা নবীর মতো, ইব্রাহিম নবীর মতো, আইয়ুব নবীর মতো, সুলাইমান নবীর মতো, দাউদ নবীর মতো, যদি দুটো লাইন বলে, ওই দুটো লাইনই ওই হাজার কোটি রাকাত নামাজের চেয়ে বেশি ইফেক্টিভ। এই জিনিসই আল্লাহ শিখিয়েছেন কোরআনের পাতায় পাতায়। আমরা শিখি না, আমরা শাইখুল কোরআন হতে চাই না, আমরা হতে চাই শাইখুল হাদিস। এখন আপনি বলেন তো, এইরকম করুণ মিনতি, আকুল আবেদন, একনিষ্ঠ প্রার্থনা, একনিষ্ঠ ভিক্ষা, একনিষ্ঠ চাওয়া পাওয়া, এটার কি কোনো প্রকারভেদ হতে পারে? এটার কি কোনো সময় হতে পারে? মুসা নবী কি তখন সেই মাদিয়ান শহরে সেখানে গিয়ে অপেক্ষা করেছিলেন যে কখন এশারের সময় হবে, তখন আমি আল্লাহর কাছে চাইব? ইউনুস নবী কি অপেক্ষা করেছিলেন, ও এখন তো সকাল 7টা বাজে, জোহরের সময় হোক, তখন আমি আল্লাহর কাছে চাইব?
আইয়ুব নবী, এর কোনো ওয়াক্ত নাই, আপনার যখন প্রয়োজন হবে তখনই চাইবেন। আপনি যদি পারেন তো সারা দিন চাইবেন। কে আপনাকে নিষেধ করেছে? আল্লাহ তো বলেছে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আপনি মুত্তাকি হন, আপনার প্রত্যেক ডাকে আল্লাহ সাড়া দেবে। কিন্তু মুত্তাকি তো আপনি হতে চান না। আপনি শিয়া হতে চান, আপনি সুন্নি হতে চান, আপনি আহলে হাদিস হতে চান, আপনি জামাতি হতে চান, আপনি আটরশি হতে চান, আপনি ভান্ডারি হতে চান, আপনি দয়াল বাবার মুরিদ হতে চান, কিন্তু আপনি দয়াল আল্লাহর মুরিদ হতে চান না। That's the problem. আপনি ডাইরেক্ট আল্লাহর সাথে রিলেশনশিপ বিল্ড আপ করতে চান না, আপনি ভায়া মিডিয়া খোঁজেন, শিরকের মধ্যে ঢুকতে চান। আল্লাহ যত আপনাকে বলে যে আমি আমার বান্দারা তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায়, তাদের বলো আমি তাদের ঘাড়ের রগের চেয়েও কাছে। কিন্তু আমরা তো তাকে সাত আসমানের উপরে পাঠিয়ে দিয়েছি, কত দূরে, সেখান থেকে কি আমার ডাক সে শুনবে? তারপর হাদিস দিয়ে তাকে আবার নামিয়ে আনি প্রতি রাত্রে, প্রথম আসমান পর্যন্ত টেনে হিচড়ে সেখান থেকে নামিয়ে আনি। কিন্তু সে যে আমার ঘাড়ের রগের চেয়েও কাছে থাকে, কুরআনে যে আল্লাহ বলে দিয়েছেন, আমি ভুলে যাই। এজন্যই তো মাজারে মাজারে, মন্দিরে মন্দিরে, মসজিদে মসজিদে, গির্জায় গির্জায় আল্লাহকে খুঁজি, ভগবানকে খুঁজি, স্রষ্টাকে খুঁজি, মুর্শিদের পায়ের নিচে খুঁজি, দয়াল বাবা কিবলা কাবার মারিফতি জ্ঞানের মধ্যে খুঁজি, ফানাফিল্লা হতে চাই, বাকাবিল্লা হতে চাই। কোনোদিনই আপনি হতে পারবেন না, কারণ আল্লাহ ওই মাজারে, মন্দিরে, মসজিদে, গির্জায় ওখানে আপনি তাকে খুঁজে পাবেন না, আপনার ঘাড়ের রগের চেয়ে কাছে। আপনি ডাকলেই সাড়া দেবে, ডাকলেই শুনবে সে। কিভাবে ডাকবেন? খুব জোরে জোরে ডাকার দরকার নেই, আপনি আস্তে করে ডাকলেও আল্লাহ শোনে। খুবই আশ্চর্যের বিষয়, সিরাত গ্রন্থগুলো যদি আপনি পড়েন, আপনি দেখবেন যে আল্লাহর রাসূল 614 সাল নবুয়তের 4 বছর পর্যন্ত তিনি 2 ওয়াক্ত নামাজ পড়েছিলেন। 619 সাল মানে মিরাজ যে যাওয়ার আগ পর্যন্ত তিনি 2 ওয়াক্ত নামাজ 3 ওয়াক্ত পড়েছেন, এইভাবে বলা। মিরাজে গিয়ে 5 ওয়াক্ত নিয়ে আসলেন। এখানেই তো ঝামেলাটা বেঁধেছে। এই মিরাজের হাদিস সত্য প্রমাণ করতে গিয়ে এখন কুরআন তো তন্ন তন্ন করে খুঁজেও কেউ 5 ওয়াক্ত সালাত মিলাইতে, নামাজ মিলাইতে পারতেছে না। এই হেরে গেল কুরআন, জিতে গেল হাদিস। হাদিসে আছে 5 ওয়াক্ত, তোমাদের কুরআন তো অপূর্ণ, কুরআনে তো সব পাবা না। যদি পাও তাহলে নামাজ বের করে দেখাও। একেবারে কানা দজ্জালের মতো করে দিছে। কানা দজ্জালের যেমন বিপদে ফেলাই দিছে, কানা দজ্জাল যে আসতে পারতেছে না এই হাদিসের কারণে, না তো কবে চলে আসতো। এক হাদিসে বলা হয়েছে তার ডান চোখ কানা, আরেক হাদিসে বলা হয়েছে বা চোখ কানা। এখন তো আল্লাহ তার কোন চোখ কানা করবে? হাদিস তো সত্য প্রমাণ করতে হবে। হাদিস সত্য প্রমাণ করতে গেলে তো তার চোখ দুটোটাই কানা করতে হয়। এখন হাদিসে সত্য প্রমাণ করা যাইতেছে না, আর দাজ্জাল বলতেছে দুইটা চোখ কানা করলে আমি চোখে দেখব কিভাবে? এটা কেমন কথা হইল, আমার দুই চোখ কানা করে দিবেন? এখন এই হাদিস সত্য প্রমাণ করতে যেয়ে এখন দজ্জালকে আল্লাহ পাঠাইতে পারতেছে না, এমন একটা সিচুয়েশন দাঁড় করায় ফেলানো হয়েছে। যেইখানে আল্লাহ বলছেন যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তার বান্দার প্রতি কখনো সাধ্যের বেশি বোঝা চাপিয়ে দেন না। আল্লাহ কখনো তার বান্দার প্রতি জুলুম করেন না। আল্লাহর কথার কোনো রদবদল নাই, আল্লাহর সুন্নতের কোনো পরিবর্তন নাই। সেইখানে আল্লাহকে জুলুমকারী বানানো হচ্ছে। আল্লাহকে প্রতি 28 মিনিট পর পর নামাজ দেয়া হয়েছে, আল্লাহ দিয়েছেন। নবী সেটা বুঝে পেয়ে নিয়েও আসছেন। মুসা নবীর পরে পরামর্শে তিনি আবার রিটার্ন ব্যাক করেছিলেন। যদিও প্রশ্ন হচ্ছে যে আল্লাহ রাসূল যখন 50 ওয়াক্ত নামাজ খুশি মনে মেনে নিয়ে চলে আসছেন, সেই সময় তো ঘড়ি ছিল না, তাহলে আল্লাহর রাসূল টাইম ডিভাইশনটা কিভাবে করছিলেন? মানে আল্লাহ কি ওই টাইম ওইভাবে বলে দিছেন? মানে ঘড়ি কি সাথে সাথে রেডিমেড দিয়ে দিছিলেন নাকি দেননি? মানুষের কোনো নাওয়া খাওয়া ঘুম কাজ কর্ম হাগা মুতা সব বন্ধ করে দিয়ে প্রতি 28 মিনিট পর পর আল্লাহ নামাজ দিয়েছেন মানুষকে। এইভাবে আল্লাহকে বান্দার প্রতি জুলুমকারী হিসেবে উপস্থাপন করা হয়েছে হাদিসের মাধ্যমে। আর মুসা নবীকে আল্লাহ রাসূলের চেয়ে 100 গুণ বেশি বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট এবং দূরদৃষ্টি সম্পন্ন হিসেবে উপস্থাপন করা হয়েছে। এবং এই হাদিসের মধ্যেই বলা আছে যে আগের সব নবীরা দুই ওয়াক্ত করে নামাজ পড়তেন। মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী, আল্লাহ রাসূলও 614 সাল পর্যন্ত দুই ওয়াক্ত নামাজই পড়েছিলেন। মিরাজে গিয়েই 5 ওয়াক্ত হয়ে গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে, আল্লাহ মিরাজ থেকে আমি ধরে নিলাম এই হাদিস সত্য, আমি ধরে নিলাম তর্কের খাতিরে এই হাদিস সত্য, 5 ওয়াক্ত দিয়েছেন। 5 ওয়াক্ত নামাজ কি কি? ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা। তাহলে what is চাশত নামাজ, what is আওয়াবিন নামাজ, what is Ishraq নামাজ, এগুলো কোন মিরাজে যায় আবার আনছিল? এই নামাজের নামগুলো কিভাবে দেয়া হলো? শুধু তাই না, আরও যে নিদারুণ দুঃখজনক ঘটনাগুলো আছে এই নামাজের ডিভিশনের, মানে 5 ওয়াক্ত নামাজ 15-20 ওয়াক্ত যে কিভাবে নিয়ে গেছে, মানে সেই পারলে এরা সে 50 ওয়াক্তই বানাতো এই মাযহাব বাহিনী। মানে মুসলিম বিশ্বকে পুরো অকর্মণ্য বানানোর, মানে ইহুদি খ্রিস্টানরা এইভাবে হাদিস ব্রেন দিয়ে ঢুকাইছে এদের মধ্যে যে এরা যেন দিনরাত 24 ঘন্টা শুধু এই উঠক ব্যাঠকের মধ্যেই থাকে, একেবারে অলস অকর্মণ্যা ঢেকি হয়ে বসে থাকে। এবং এখনও আপনি দেখবেন যে আরবের ম্যাক্সিমাম আরবিয়ানরা হচ্ছে ভাদাইম্যা টাইপের, অলস, বেকার, এরা কাজটা কর্ম সেইভাবে পরিশ্রমী কোনো জাতিই না। এবং আমার এখনও মনে আছে ছোটোবেলায় আমার এক স্যার বলতো, খায়ের স্যার, যারা জানো সেই আরবিয়ানরা কবে, সেই দিনও মনে আছে ছোটোবেলা আমাদের বাড়িতে আরবের লোকজন আসতো ভিক্ষা চাইতে, মুসাফির হিসেবে আসতো। তা আমার বাবা বলতো, আরে দে দে দে, আমার নবীর দেশের লোক, দে কিছু দিয়া দে। এই তেল আবিষ্কার না হইলে এরা মনে হয় এখনও ভিক্ষা করত।
এদেরকে এইভাবে অকর্মণ্য বানানো হয়েছে এই দিনের মধ্যে 15, 20, 30 ওয়াক্ত নামাজ দিয়ে। অথচ সূরা মুজাম্মিল পড়ে দেখুন, আল্লাহ আল্লাহর রাসূলকে বলছেন আপনি রাত্রে উঠুন, দিনে থাকে আপনার কর্মব্যস্ততা। মানে ইসলাম হচ্ছে মানুষকে পরিশ্রমী বানাবে। বলেছেন যে জাতির নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে না, আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করে না। সূরা নাজমে আল্লাহ বলেছেন যে মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। আল্লাহ পাকের সিস্টেমগুলো কত চমৎকার, কত প্র্যাকটিক্যাল, কত বাস্তবিক, কত রিয়ালিস্টিক। সেইখানে ইসলামটাকে একটা অকর্মার ধর্ম, সবাইকে একটা ভাদাইম্মা বানানোর একটা মিশনে নামছে। এই ইহুদি খ্রিস্টানদের মাধ্যমে হাদিসগুলো ঢুকিয়ে মানুষকে এইভাবে কি যে পড়ছে, দিনের মধ্যে সে 100 রাকাত, ইমাম আবু হানিফা প্রতি রাত্রে 100 রাকাত নামাজ পড়তেন, এশারের নামাজের অজু দিয়ে ফজরের নামাজ পড়তেন, বিশাল আল্লাহর ওলি হয়ে গেছেন। তো আল্লাহ কি কোয়ান্টিটি চায় না কোয়ালিটি চায়? আপনি 100 রাকাত নামাজ পড়লেন, কি বলতেছেন নিজেও জানেন না কিছু। আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহকে হাজির নাজির মাইনা আল্লাহকে বলতেছেন যে নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দিয়েছি, তুমি তোমার রবের উদ্দেশ্যে কুরবানি করো, নামাজ পড়ো। আল্লাহকে আপনি অর্ডার দিতেছেন, বলো আল্লাহ এক, বলো আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহকে এইভাবে আল্লাহর সাথে বেয়াদবি করতেছেন, ফাতরামি করতেছেন। আল্লাহকে এইভাবে শিখাইছে? নবীদের, এত নবীদের ঘটনা, এত নবীদের হিস্টোরি আল্লাহ কেন কোরআনে বলছেন? তারা কিভাবে আল্লাহর কাছে চাইছে, এগুলো, এই কৌশলগুলো আল্লাহ কেন শিখিয়েছেন? এমনি শুধু আরবিতে পড়বেন, শুধু প্রতি রমজান মাসে এক খতম, দুই খতম, তিন খতম দিবেন, পড়বেন, কিছুই বুঝবেন না। এই জন্য আল্লাহ পাঠাইছে এগুলা, এই কোরআন। এই জন্য আল্লাহ বলছে, কোরআনকে বলছে যে মানুষের মনের চিকিৎসা, এই কোরআন তোমাদের জন্য হেদায়েত, তোমাদের জন্য রহমত। এইভাবে হবে রহমত। আপনার বাস্তব জীবনের যে কোনো কোন সিচুয়েশনে কি কাজ করবেন, কোন নবী কোন সিচুয়েশনে কিভাবে কি করছিল, সে শিক্ষা যদি আপনি নিতে না পারেন, তাহলে এই কোরআন পাঠানোর দরকারটা কি? কি লাভ হইল? কিভাবে আপনি এর মধ্যে হেদায়েত খুঁজে পাবেন? আল্লাহ বলেছেন যে মুত্তাকিরা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত। কিভাবে আপনি মুত্তাকি হবেন কোরআনের পাতায় পাতায় বর্ণনা করা হয়েছে। আপনি জানেনই না কিছু যে কিভাবে আপনি মুত্তাকি হবেন, কোন 7টা কাজ করলে আপনার সকল আমল বরবাদ হবে আপনি জানেনই না। আপনি রাত্রের মধ্যে 100 রাকাত করে এসে ইমাম আবু হানিফার মতো আল্লাহ আল্লাহ দরবেশের মতো করে আপনি নামাজ পড়তেছেন, অথচ আপনার আমল সব বরবাদ হয়ে যাইতেছে, আপনি জানেনই না। কত রকম নামাজ বানিয়েছে এই পুরো মুসলিম বিশ্বকে অকর্মার ঢেকি বানানোর জন্য। ফরজ নামাজ, সুন্নত নামাজ, ঈদের নামাজ, নফল নামাজ, তারাবি নামাজ, জানাজার নামাজ, শবে বরাতের নামাজ, শবে কদরের নামাজ, গায়েবানা নামাজ, চাশতের নামাজ, আওয়াবির নামাজ, ইশরাক নামাজ, বৃষ্টির নামাজ, চন্দ্র সূর্য গ্রহণের নামাজ, আশুরার নামাজ, সফরের নামাজ, হাজতের নামাজ, আনলিমিটেড প্যাকেজ গ্রামীণ ফোনের।